ফোনের জায়গা বাড়াতে ফাইল মুছবেন না, এই টিপসগুলো ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার ফোন মেমোরি পুরোপুরি খালি হয়ে যাবে। আমাদের কিন্তু অনেকেরই ফোনের মেমোরি ভর্তি হয়ে যাওয়ার কারণে কেউ কেউ কী করে থাকে যে পুরোপুরি ফোনটাকেই রিসেট মেরে ফেলে, বা অনেকেই তাদের কিন্তু বিভিন্ন রকম ফটো ভিডিও ফাইল কিন্তু ডিলিট করে দেয়, যেগুলো কিন্তু অনেকটাই ফেভারেট হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যে টিপসগুলো বলবো সেগুলো কিন্তু ফলো করলে আপনাদের কোনো রকম ফাইলকে ডিলিট করতে হবে না, শুধুমাত্র আপনারা জাস্ট এই প্রসেসটা ফলো করে আপনাদের ফোনের মেমোরিটাকে সিম্পলি আপনারা খালি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন এখন আমরা ভিডিওটিকে শুরু করি এবং দেখাই যে আপনি কী সেই সেটিংস বা কী সেই টিপস যেগুলো ফলো করলে আপনার ফোনের মেমোরি আপনি খালি করতে পারবেন। ওকে, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনি কী করবেন, চলে আসবেন আপনার ফোনের সেটিংসের মধ্যে। আমি এখানে চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসও, তো আপনিও আপনার ফোনের জাস্ট সেটিংসে ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট সেটিংসে ক্লিক করলাম। এরপর সেটিংসে ক্লিক করলে আপনি এখানে একটা সেটিংস পাবেন যার নাম হচ্ছে স্টোরেজ বলে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে, দেখতে পাবেন এই যে স্টোরেজ অপশানটা। আপনি সিম্পলি এই সেটিংসটিকে জাস্ট খুঁজে নেবেন, তারপরে আপনি স্টোরেজের উপরে ক্লিক করবেন। এখন দেখুন শো করছে উপর দিকে এই যে ইন্টারনাল স্টোরেজ, সিম্পলি আপনি এই স্টোরেজের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আমাদের এটা ভর্তি হয়ে গেছে মাত্র, দেখতে পাচ্ছেন এই যে আর কিছুটা আর কি খালি আছে, দেখতে পাচ্ছেন এখানে 29 জিবি মানে পুরোপুরি ভর্তি হয়ে গেছে, প্রায় আর 2 জিবি মতো আমাদের কিন্তু স্টোরেজটা ফাঁকা আছে। এখন এটাকে খালি করার জন্য আপনি কি করবেন, জাস্ট এটার উপর একটা আপনি ক্লিক করে দেবেন। ওকে, তো এখন আপনি ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে 93% কিন্তু পুরোপুরি আমাদের মেমোরি ভর্তি। এখন এটাকে খালি করার জন্য কী করবেন, দেখুন এখানে শো করছে এই যে আদার্স অ্যাপস, দেখতে পাচ্ছেন এখানে 17 জিবি কিন্তু আমাদের আদার্স অ্যাপসগুলো খেয়ে নিয়েছে। তাহলে আপনি কি করবেন, এই আদার্স অ্যাপসের উপর জাস্ট আপনি ক্লিক করে দেবেন। সিম্পলি আপনি ক্লিক করুন আদার্স অ্যাপসের উপরে, বা আপনি অ্যাপসের মধ্যে যেতে পারেন ডাইরেক্টলি সেটিংস থেকে। তো দেখুন এখন আমি এখানে ক্লিক করলাম আদার্স অ্যাপস। তো এখন এখানে কি করবেন, জাস্ট এখানে আপনি কয়েক সেকেন্ড মতো ওয়েট করবেন। এখানে দেখতে পাবেন ফাইনালি কিন্তু আপনার ফোনের যাবতীয় যেসব অ্যাপসগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই আপনার এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের ইনশট 1.18 জিবি কিন্তু আমাদের মেমোরিটাকে ইউজ করেছে শুধুমাত্র ইনশটের অ্যাপ্লিকেশন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের Facebook কিন্তু 819 MB আর কি আমাদের মেমোরিটা ইউজ করেছে। তো এইভাবেই কিন্তু আমাদের অনেক ফোনের অ্যাপসগুলো মেমোরিটাকে ইউজ করে, এর জন্যই কিন্তু আমাদের ফোন মেমোরিটা খুবই দ্রুত মানে খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের মেমোরিটা ভর্তি হয়ে যায়। এখন আপনি খালি করার জন্য যা করবেন, আপনাকে কিছু করার দরকার নেই। সাপোজ মনে করুন দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে Facebook লাইট। এখন আপনি কী করবেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর কী করবেন, পুরোপুরি এখানে এই যে ক্লিয়ার স্টোরেজ সিম্পলি আপনি এ জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করলে কী হবে, পুরোপুরি কিন্তু এই অ্যাপসটার স্টোরেজটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম আপনাদের অ্যাকাউন্ট ডিলিট হবে না, কিচ্ছু হবে না, শুধুমাত্র কী হবে যে আপনাদের ফোন মেমোরিটুকুই জাস্ট খালি হবে। আপনি অবশ্যই এইভাবে অ্যাপসগুলোকে ক্লিন করে নেবেন।
আপনাদেরকে আমি আরেকটা অ্যাপস দিয়ে দেখাই। তো দেখুন এখানে শো করছে আমাদের Facebook। সিম্পলি আমি ফেসবুকে ক্লিক করি, জাস্ট সিম্পলি আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি যা করবেন, এই যে ক্লিয়ার স্টোরেজ, সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনাদের ফোনের মেমোরিটা অনেকটা আপনি কিন্তু খালি করতে পারবেন। আমি কিন্তু এখনই আমার Facebook ডাটাটাকে ক্লিয়ার করেছি। এখন আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের Facebook থেকে আগে কোনো রকম আইডি লগ আউট হয়েছে কিনা। সিম্পলি আমি এখান থেকে হোম ব্যাক করছি। এরপর দেখুন আমি ফেসবুকে জাস্ট ক্লিক করলাম একবার। এখন দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের ফেসবুকের অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল। এখানে কিন্তু আমাদের কোনো রকম আইডি লগ আউটও হয়নি কো। তো গাইস আপনারা ঠিক এভাবেই যে কোনো অ্যাপসের ডাটাটাকে ক্লিন করবেন, তাহলে কিন্তু আপনাদের ফোন মেমোরিটা অনেকটা কিন্তু খালি হয়ে যাবে। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন, এবং আপনারা অবশ্যই এইরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ফিরে আসি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।